এর আগে বাঙালি পরিচালকের ছবিতে তিনি কাজ করেছেন। কঙ্কনা সেন শর্মা পরিচালিত a death in the Ganj ছবিতে বিক্রান্ত মাসের অভিনয় প্রশংসিত হয়েছিল। এবার বাঙালি প্রযোজকের ছবিতে অভিনয় করতে পারেন অভিনেতা। উদ্যোগ নিয়েছেন টলিপাড়ার প্রযোজক Aritra Das. এই মুহূর্তে টুয়েলথ ফেল ছবির সৌজন্যে চর্চায় রয়েছেন বিক্রান্ত, ফলে তার হাতে চিত্রনাট্যের সংখ্যাও বেশি। তবে জানা যাচ্ছে এই ছবিটি হিন্দিতে হতে চলেছে। বাস্তব দুর্নীতি অবলম্বনে তৈরি হচ্ছে ছবির চিত্রনাট্য। অরিত্র মূলত টলিউড ও বলিউডে মিলিয়ে কাজ করেন। তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই খবরেও শিলমোহর দিয়েছেন। অরিত্র বললেন, প্রাথমিক স্তরে আমাদের কথাবার্তা হয়েছে, ছবির বিষয়বস্তু জেনে আগ্রহ প্রকাশ করেছেন। চিত্রনাট্য লেখা হলে তারপর বিক্রান্ত সেটা পড়বেন বলে জানিয়েছেন। এখনো অনেকটা সময় লাগবে।